আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর অন্যতম সফর সঙ্গী, আধ্যাত্মিক মৃত্তিকার বিশেষজ্ঞ ভূতত্ত্ববিদ হযরত সৈয়দ চাষনী পীর ওরফে শেখ আলীর মাজার, সিলেট। সিলেট নগরীর গোয়াইনটুলা এলাকায় হযরত চাষনী পীরের মাজার। এমনিতেই প্রতিদিন দর্শনার্থী পর্যটকের ভিড় লেগে থাকে। টিলার উপরে এ মাজার, গাছখালিতে 2 শতাধিক বানরের বসবাস। স্থানীয়দের কাছে এটা বানর টিলা নামে পরিচিত। আর আপনারা এখানে গেলে মাজারের প্রবেশ পথে বানরের দেখতে পাবেন। এই তো আমি খাবার না দিয়ে উঠেছিলাম, এই জন্য দেখতে পাচ্ছেন যে আমার প্যান্টে ধরে রাখছে তারা। আর আমি দৌড়ে গিয়ে আবার এদিক থেকে গিয়ে খাবারের জন্য নিয়ে আসি। আর এই তো আমি কিছু রুটি নিয়ে আসলাম। এখানে দোকান পাবেন, আপনারা দোকান থেকে খাবারগুলা কিনতে পারবেন বানরের জন্য। খাবারগুলো দিয়ে আপনারা উপরে যাবেন। আর এখানে তাকিয়ে তাকিয়ে বানরগুলা খাবারের জন্য প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসে আর বানরকে খাবার দেয়। আর দর্শনার্থী অনেক আসে যে বানর দেখার জন্য অনেকেই। আর দেখতে পারছেন যে অনেক বানর। আর আমরা বানরকে খাবার দিয়ে ধীরে ধীরে মাজারের দিকে উঠব। আর এই চাষনী পীর হযরত শাহজালাল সাহেবের অন্যতম সফর সঙ্গী, যিনি শাহজালাল সাহেবের মামার নির্দেশে এই এক মুষ্টি মাটি নিয়ে আসেন। আর সাথে সফর সঙ্গী হিন্দুস্তানে এই চাষনী পীরের সাথে সফর সঙ্গী হন এই হযরত শাহজালাল সাহেব। তিনি তার আধ্যাত্মিক এই ক্ষমতা ছিল, যিনি গন্ধ জিহ্বা দিয়ে শুকে এই সিলেটের নগরীর মাটির সন্ধান পান। ইয়েমেন যা মক্কার মাটির সাথে মিল পাওয়া হয় এই চাষনী পীর। আর এখানেই হযরত শাহজালাল সাহেবের আবাস থাকার সিদ্ধান্ত নেন যে সিলেট নগরীতে। আর তিনি সেই পরীক্ষাটা করেন এই মাটির, তাকে অন্যতম একটি সফর সঙ্গী বলা হয়। আর চাষনী পীর অনেক অত্যন্ত একজন সফর সঙ্গী ছিলেন শাহজালাল সাহেবের। আর এই তো আমরা ধীরে ধীরে মাজারের উপরের দিকে উঠতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে টিলার উপরে হওয়ায় অনেক উঁচুতেই এই মাজারটা। আর লেখা হয়েছে যে মাজারে সেজদা করবেন না। আর দেখতে পারেন যে টিলার উপরে অনেক বড়, অনেক উঁচুতে আমরা উঠছি এই টিলার উপরে, এই চাষনী পীরের মাজার। আর চারিদিকে বন জঙ্গল, এখানে বানরের অভয়াশ্রম, এখানে জঙ্গল ছিল পুরাটা। আর মাজারে সিজদা করবেন না এখানে লেখা আছে, আপনারা দেখতে পারবেন।
আর চারিদিকে দেখতে পারছি এখানে অনেক কবরও দেখা যাইতেছে। কয়েকটার টিলার উপর থেকে চেষ্টা করতেছি দেখার। চারিদিকে ঘেরাও করা যাতে বানরগুলা এদিকে না আসে। আর এই তো দান বাক্স আছে, আপনারা চাইলে এখানে দান করে যেতে পারেন। আর পাশেই দলদলি চা বাগান এর পাশে। আর এই তো আমরা দেখতে পারছি যে এখান থেকে ভিউ নেওয়ার খুব সুন্দর লাগতেছে। এই যে মাজারের উপর থেকে আমরা দেখতে পারছি নিচ টিলার উপরে। আর এই তো একজন আছেন দেখছি হুজুর এখানে এখানে নামাজ পড়েন সম্ভবত। আর এই তো মাজার দেখতে পাচ্ছেন চতুর্দিকে ঘেরাও করা হয়েছে বানরের জন্য, যাতে এখানে বানর প্রবেশ না করতে পারে। আর আমরা মাজার দেখে ধীরে ধীরে চলে যাব। এই চাষনি পীরের মাজার দেখে আমরা এখন চলে যাব ধীরে ধীরে। দেখতে পাচ্ছেন যে মাজার থেকে আমরা এখন চলে যাব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা এখানে দেখে যাবেন এই চাষনি পীরের মাজার, এই অন্যতম শাহজালাল সাহেবের 360 আউলিয়ার সফর সঙ্গীর এক তিনি ছিলেন অন্যতম সফর সঙ্গী। আর দেখতে পারছেন যে চতুর্দিকে বানরগুলা ছড়িয়ে আছে এই জঙ্গলে। এখানে জঙ্গল ছিল এক সময়। আর দেখতে পারছেন যে এই কাঁটাতারের বেড়া জালি দেওয়া হয়েছে উপর থেকে একবারে। আর এই তো গাছগাছালিতে বানরগুলার খেলা দেখতে পারবেন। এখানে আপনারা আসলে বানরগুলার খেলা দেখতে পারবেন। কেচামেচি দেখতে পারছেন, এই তো খেলা করতেছে তারা, অনেক শব্দ আওয়াজ করতেছে, এখানে পাওয়া যাইতেছে আওয়াজ। আর আমরা ধীরে ধীরে নামতেছি। প্রথম একটু ভয় করছিল, পরে ভয় কেটে গেছে। এখানে তারা আর কিছু করে না, তাদেরকে খাবার দিলে আপনারা কিছুই করবে না। আর এই চাষনি পীরের মাজারে আসতে হলে আপনারা সিলেটের হযরত শাহজালাল মাজার থেকে আপনারা আসতে পারেন। আম্বরখানা থেকে আপনারা রিক্সা নিয়ে এই মাজারে আসতে পারেন। চাষনি পীরের মাজারে আপনারা দেখে যেতে পারেন এই আধ্যাত্মিক এই হযরত শাহজালাল সাহেবের সফর সঙ্গী, যিনি খুব ছিলেন, যিনি মাটি শুকিয়ে এই সিলেটের নগরীতে থাকার জন্য এই মিল পাওয়া হয়, এই মক্কার মাটির সাথে মিল পাওয়া হয় এই সিলেটের মাটি। আর এখানেই থেকে যান হযরত শাহজালাল রাদিয়াল্লাহুর। আর আমরা এখন